ভারতের জনগণ, ভারতকে
ভারতের জনগণ, ভারত।
SC, ST, OBC এবং তাদের থেকে কনভার্টেড যে Minority, তারা সবাই কিন্তু এদেশের আদিবাসী ছিল। ডান দিকে সম্মানীয় মাঝি বাবারা আছেন, বাম দিকে বিশিষ্ট অতিথিবর্গ, মাঝি পরগনা গাঁওতার নিরলস প্রচারক কর্মীবৃন্দ, এতদ অঞ্চলের মাঝি পরগনা গাঁওতার নেতৃত্বে আগত মা বোনরা, শ্রদ্ধেয় হড় সমাজ, সকলকে জানাই আমার বুক ভরা জোহার, অনেক অনেক ভালোবাসা। আমি সুদূর দক্ষিণ 24 পরগনা প্রকৃতি সেবাশ্রম সংঘের পক্ষ থেকে একজন প্রচারক, মূল ভারতীয় সনাতন ধর্ম সংস্কৃতির একজন সামান্য প্রচারক হিসেবে আপনাদের সামনে এসেছি। বলতে চাই, আমার সংস্কৃতি আমার গৌরব, আমার সংস্কৃতি, আমার সভ্যতা, আমার শিক্ষা, এসবকে শুধু রক্ষা করা আমার কর্তব্য নয়, তাকে বাঁচিয়ে রাখা, তাকে এগিয়ে নিয়ে যাওয়া, তার মধ্য দিয়ে সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে, শিক্ষা আন্দোলনের মধ্য দিয়ে, অর্থনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের যে সনাতন অর্থাৎ প্রাচীন, যা শাশ্বত, যা চিরন্তন, সেই সংস্কৃতিকে পুনরায় ফিরিয়ে আনার মধ্য দিয়ে আমাদের যে মূল লক্ষ্য অর্থাৎ আমাদের রাজনৈতিক সত্তা, তা পুনরুদ্ধার করা সম্ভব। এই পথ দেখিয়ে দিয়ে গেছেন আমাদের পূর্বপুরুষরা। আমার সংস্কৃতি যা আজকে চুরি হয়ে গেছে, যা এখনো পর্যন্ত কিছু পরিমাণে হলেও আমাদের আদিবাসী ভাই বোনেরা, এখনো টিকিয়ে রেখেছে। আমি আদিবাসী বলতে বোঝাতে চাইছি সেই প্রাচীন যুগে সেই আর্যদের আজ থেকে 3500 বছর তার আগে যখন এদেশের সমস্ত মানুষ আদিবাসী ছিল। এই আদিবাসী বর্তমানে দুটো ভাগে আমি ভাগ করব। একটা হচ্ছে আদিবাসী যারা আপনারা বসেছেন সম্মানীয়, আর একটা হচ্ছে আত্মবিস্মৃত আদিবাসী, অর্থাৎ ভুলে যাওয়া আদিবাসী। সেই ভুলে যাওয়া আদিবাসীরা কালের বিবর্তনে নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তারা তাদের আদিবাসী সত্তা ভুলে গেছে। তারা সংবিধানের নামে বর্তমানে শিডিউল কাস্ট এবং ওবিসি এই দুই নামের মধ্যে অন্তর্ভুক্ত। কিন্তু আমরা যদি বিশ্লেষণ করি, তাদের সভ্যতা সংস্কৃতি যদি বিশ্লেষণ করি, তাদের মন মানসিকতা যদি বিশ্লেষণ করি, তাদের DNA অর্থাৎ রক্ত যদি বিশ্লেষণ করি, তাহলে SC, ST, OBC এবং তাদের থেকে কনভার্টেড যে Minority, তারা সবাই কিন্তু এদেশের আদিবাসী ছিল, আদিবাসী আছে। আগামী দিনে সেই আদিবাসী সত্তাকে আমাদের যৌথভাবে ফিরিয়ে আনতে হবে। আপনারা হয়তো ভাবছেন যে ঠিক আছে, কি আমার পরিচয়, কেমন আমরা ছিলাম, কিভাবে আমরা দাবি করছি, আমরা এখনো আমাদের সংস্কৃতি ধরে রেখেছি। আপনারা এদেশের ভাষা দিয়েছেন, সভ্যতা দিয়েছেন, সংস্কৃতি দিয়েছেন, আপনারা এদেশের কৃষি সভ্যতার জননী। বর্তমানে সেই সংস্কৃতি আপনারা ধরে রেখেছেন। আমার মা বোনেরা এখনো যারা সিঁথিতে সিঁদুর পরে আছে, আমি বলবো এই সিঁদুর সংস্কৃতি যখন অন্যান্য বাঙালি সমাজ, অন্যান্য ভারতবর্ষে মেয়েরা ব্যবহার করে, তখন বলবো এটা আমাদের আদিবাসীদের দান। বহু প্রাচীন যুগ থেকে গত 70,000 বছর ধরে আমার এই দেশের আদিবাসীরা তিল তিল করে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশের সভ্যতা সংস্কৃতি গড়ে তুলেছে। সেই সভ্যতা সংস্কৃতি আজকের অন্যের ঘরে চুরি হয়ে বসে আছে, আমাদের তা ফিরিয়ে আনতে হবে আমাদের ঘরে। এক্ষেত্রে নেতৃত্ব দেবে কারা? নেতৃত্ব দেবে কারা? যারা এত বছর ধরে জল জঙ্গল জমির মধ্যে থেকে, নিদারুণ কষ্টের মধ্যে থেকে তাদের এই আদিবাসী সত্তাকে বাঁচিয়ে রেখেছে, এদেশের সভ্যতা সংস্কৃতিকে রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে, এদেশের জঙ্গলকে প্রকৃতিকে রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। এটা একটা সাধনা। অনেকে বলবে, আরে বাবা, এরা এত কষ্ট করে কিভাবে থাকছে, এত খেয়ে না খেয়ে জঙ্গলের মধ্যে থাকছে। আরে এটা অন্য কিছুই না, এটা ছিল দীর্ঘদিনের আমাদের পূর্বপুরুষের দেওয়া একটা সাধনা। সেই সাধনা আমরা আজও চালিয়ে যাচ্ছি। সেই সাধনা হচ্ছে এদেশের প্রকৃতিকে রক্ষার লড়াই। সেই প্রকৃতিকে রক্ষার লড়াইয়ে যারা এগিয়ে আছে, যারা ধরে রেখেছে, তারাই হচ্ছে বর্তমান দিনের সেই আদিবাসী। এই আদিবাসীরা আগামী দিনে সমগ্র অন্যান্য আদিবাসী অর্থাৎ আত্মবিস্মৃত যে আদিবাসী সমাজ, তাদেরকে পথ দেখাবে। তাদের আত্মবিস্মৃতির ঘোর কাটিয়ে দিয়ে সমগ্র সমাজকে ঐক্যবদ্ধ একটা আদিবাসী সত্তা বানিয়ে আমাদের মূল লক্ষ্য অর্থাৎ আমাদের রাজনৈতিক সত্তা আহরণের পথ দেখাবে।
আপনারা যদি বলেন কিভাবে আমাদের মায়েরা কোন একটা যুগে কিভাবে শস্য আবিষ্কার করেছিল, করম পূজার মধ্যে দিয়ে আপনারা জানেন, বিষয়টা আমরা প্রকাশ করি কিন্তু আমরা হয়তো জানি না। কর্মা এবং ধর্মা দুই ভাই যমজ, সেই কাহিনীর মধ্যে যাচ্ছি না। আমি শুধু বলবো সেই যুগে আমাদের মেয়েদের হাত ধরে আমরা কৃষিকার্য আবিষ্কার করেছিলাম। এই জঙ্গলের মধ্যে বিভিন্ন শস্য নানাভাবে থাকতো, কোনটা বিষ, কোনটা খাওয়ার যোগ্য, কোনটা খাওয়ার যোগ্য না, কিভাবে খাওয়ার যোগ্য, এই সমস্ত কিছু যারা আবিষ্কার করেছিল তারা হচ্ছে আমার আদিবাসী সমাজ। আজকে সেই সমাজের দান সমগ্র ভারতবর্ষের মানুষ ভোগ করছে, তা আজকে স্বীকার করতে হবে। আমার বাংলা ভাষা, যে ভাষায় আমি কথা বলছি, আপনারা হয়তো জানেন না যে বাংলা ভাষা কাদের দান। ভারতবর্ষের প্রাচীন ভাষাটার নাম অস্ট্রিক ভাষা। সেই ভাষা থেকে খেরোয়াল নামক একটা ভাষার জন্ম হয়েছে। সেই খেরোয়াল ভাষা থেকে আজকে সাঁওতালি, মুন্ডারি থেকে শুরু করে কোল ভাষা, নানান উৎকৃষ্ট ভাষাগুলোর জন্ম হয়েছে। সেই অস্ট্রিক ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। আজকে আমরা বাংলা ভাষায় কথা বলছি। এই বাংলা ভাষা আসলে আদিবাসীদের দান। বহু বিদগ্ধ মানুষ বর্তমানে স্বীকার করছে, রবীন্দ্রনাথ থেকে শুরু করে অনেকেই স্বীকার করেছে যে আদিবাসীদের সাঁওতালি ভাষা যদি আমরা না শিখি তাহলে কিন্তু বাংলা ভাষাকে শক্তিশালীভাবে ভালোভাবে শেখা সম্ভব নয়। তাহলে আজকে বাংলা ভাষাকে যারা দান করেছে।